আজকে এক নম্বর সিগন্যাল দেওয়া হচ্ছে যদি এই নারী কমিশনের নামে যে বেশ্যা কমিশন গঠন করা হয়েছে হয় বাংলাদেশের ঘরে ঘরে আন্দোলনের দুর্গ তোলা হবে এমন ধাক্কা মারা হবে এমন ঢেউ তোলা হবে যে বঙ্গোপসাগরের ঢেউ তার সামনে পারবে না ইনশাআল্লাহ অতি সত্তর এই কমিশনকে বিলুপ্ত ঘোষণার আহ্বান রেখে আলোচনা শেষ করছি আসসালাম আলাইকুম সংগ্রামী বন্ধুগণ অনেক আলোচনা হয়েছে সময় কম আমি বলতে চাই প্রায় আঠাইশটি আয়াতের বিরোধিতা করে নারী কমিশন সুপারিশ পেশ করেছে তার মধ্যে অন্যতম এদেশের প্রতি তাদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়া হোক যদি তাদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়া হয় তাহলে এই বৃত্তি একটা শ্রম বাজারে পরিণত হবে এটা একটা ইন্ডাস্ট্রিয়াল ফর্ম্যাটে চলে আসবে বিদেশিরা এখানে বিনিয়োগ করবে বাংলাদেশে বড় বড় বহুতলা বিশিষ্ট পতিতলায় কায়েম হবে হাজার হাজার মিলিয়ন ট্রিলিয়ন কোটি টাকা এখানে ইনভেস্ট হবে গোটা দেশটা একটা বেশাখানায় পরিণত হবে বাংলার মুসলমান জেন্ডা থাকতে এই পুরস্কার বাস্তবায়ন করতে দেওয়া হবে না আমি পরিষ্কারভাবে বলতে চাই যেই ফেসিভা দানবীয় কন্যা লেডি ফেরাউনের আমলে যেই প্রস্তাব দিতে সাহস পায় নাই বর্তমানে শহীদের রক্তের বিনিময়ে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তার আমলে এই প্রস্তাব দিতে সাহস কিভাবে পেয়েছে আমরা এটা জানতে চাই আমরা এই সরকারকে বলতে চাই আপনার দুর্বলতা কোথায় আমরা জানি আমরা জানি আপনাকে কোন জায়গায় ধাক্কা দিতে হবে কিন্তু আমরা ময়দানে নামছি না একটাই কারণ কারণ আমরা ময়দানে নামলে বিদেশি শক্তিগুলোর সুযোগ পাবে ফেসিবাদের দর্শকরা দেশে অরাজকতা করার সুযোগ পাবে এই আমরা এখনও ময়দানে নামি নাই